Hooghly এবং Paschim Medinipur এ বাঁধ মেরামতির কাজ শুরু। খানাকুলে মুন্ডেশ্বরী নদীর বাঁধ এবং চন্দ্রকোনায় শিলাবতী নদীর বাঁধ সারাইয়ের কাজ শুরু করেছে সেচ দফতর।
পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা, এখান দিয়ে বয়ে গিয়েছে শিলাবতী নদী। বর্ষা এলেই এই নদীর বাঁধ ভাঙার ভয়। এবার বর্ষার আগেই নদীর বাঁধ মেরামতির কাজ শুরু। গত বছর চন্দ্রকোনার ভবানীপুরে শিলাবতীর নদী বাঁধ ভেঙে যায়। এই বাঁধ মেরামতির কাজ শুরু করেছে সেচ দফতর। বরাদ্দ প্রায় ৩৯ লক্ষ টাকা। গত বছর চন্দ্রকোনার হীরাধরপুরেও শিলাবতীর নদীবাঁধ ভেঙে প্লাবিত হয় গ্রামের রাস্তা, চাষের জমি, ক্ষতির মুখে পড়েন কৃষকরা। সেই বাঁধ মেরামতির কাজও শুরু হয়ে গিয়েছে। এর জন্য প্রায় ৪২ লক্ষ টাকা বরাদ্দ করেছে সেচ দফতর।
বন্যার সময় বাঁধ ভেঙে যাওয়ার ফলে এই দুটা তিনটা মৌজার ফসল নষ্ট হয়ে গেল এবং যাতায়াতের অসুবিধা হচ্ছিল। এবং যাই হোক, এখন প্রশাসন বাঁধছে, এর জন্য প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ। এবং বাঁধটা বাঁধা হয়ে গেলে আমাদের যাতায়াত বা ফসল আর নষ্ট হবে না।
বাগানে না হলে তো এদিকের কোনো কিছু উপায় নাই, ঘর বাড়ি পড়ে গেছিল। তারপরে ধরুন না ফসল তো একবারে হয়নি। আমরা আশা করেছি যে এটা হয়ে যাবে বাঁধা।
দুটো কাজ চলছে, একটা ভবানীপুর 38 লক্ষ টাকার স্কিম, আর একটা হচ্ছে হীরাধরপুর 42 লক্ষ টাকা কাজ চলছে। আর তিনটে হচ্ছে টেন্ডার হয়ে গেছে, কিন্তু ওয়ার্কটা এখন ইস্যু হয়নি, আশা করি হয়ে যাবে বর্ষার আগে।
Hooghly র খানাকুল, এখানকার চিংড়া পঞ্চায়েত এলাকা দিয়ে বয়ে গিয়েছে মুন্ডেশ্বরী নদী। গত বছর সেপ্টেম্বরে নদীর স্রোতে এই নদী বাঁধ ভেঙে যায়। বিঘার পর বিঘা চাষের জমি ভেসে যায়। এবছর ফেব্রুয়ারি মাসে ডিভিসি জল ছাড়ে, সেই জল বাঁধের ভাঙা অংশ দিয়ে ঢোকে, ফের প্লাবিত হয় চিংড়ার বিস্তীর্ণ এলাকা। মুন্ডেশ্বরী নদীর এই বাঁধ মেরামতির কাজও শুরু করে দিয়েছে সেচ দপ্তর। বরাদ্দ প্রায় ২ কোটি টাকা।
ভেঙে যাওয়ার পর যাতায়াত করা আমাদের খুবই অসুবিধা হয়ে গেছে। এই যে কাজ শুরু হয়েছে, তাড়াতাড়ি কাজটা হলে খুবই আমাদের উপকার হয়। একবারে 24 ফুট যাতায়াত খুবই অসুবিধা আছে।
জ্যৈষ্ঠ মাস শেষের দিকে চলে গেলে বর্ষা নামবে, কিন্তু বর্ষার আগে কাজটা কমপ্লিট দিতে হবে। মানুষ দুর্ভোগের শিকার হচ্ছিলেন, এখানকার সমস্ত এলাকার বাসী, রাস্তাঘাটে মানুষ খুবই খুবই উপকৃত হবে।
Paschim Medinipur থেকে সুকান্ত চক্রবর্তী এবং hooghly থেকে শুভদীপ ঘোষ, News 18 Bangla.